শুরুতে জানিয়ে দেব, ইসলামী প্রজাতন্ত্র ইরান মার্কিন শক্তিকে পঙ্গু করে দিয়েছে দাবি আইআরজিসি প্রধানের। জানিয়ে দেব, ইউক্রেন নিজেই তাদের সবচেয়ে বড় শিশু হাসপাতালে হামলা করল। এদিকে রয়েছে ফিলিস্তিনিদের সঙ্গে মুক্ত বাণিজ্য শুরুর ঘোষণা দিলেন ব্রাজিলের প্রেসিডেন্ট। সর্বশেষ জানিয়ে দেব, গাজার কোনো স্থান নিরাপদ নেই বলছে বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
ইসলামী প্রজাতন্ত্র ইরান মার্কিন শক্তিকে পঙ্গু করে দিয়েছে বলছে আইআরজিসির প্রধান। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির প্রধান মেজর জেনারেল হোসেন সালামি বলেছেন, গত কয়েক দশকে ইরান মার্কিন শক্তিকে ধ্বংস করেছে এবং একটি ছোট্ট ও দুর্বল রাষ্ট্রে পরিণত করেছে। ইরানের উত্তর পূর্বাঞ্চলীয় পবিত্র মাশহাদ নগরীতে গতকাল দেওয়া এক বক্তৃতায় মেজর জেনারেল হোসেন সালামি কথা বলেন। তিনি বলেন, 2 বা 3 দশক আগে আমেরিকার সাথে বর্তমান আমেরিকার পরিস্থিতি তুলনা করার যোগ্য নয়। তিনি বলেন, 1979 সালের নভেম্বর মাসে ইরানের শিক্ষার্থীরা তেহরানের মার্কিন দূতাবাস দখলের যে ঘটনা ঘটিয়েছিল সেটি ছিল একসময় কল্পনার বাইরে, কিন্তু আমরা আমেরিকার শক্তি খর্ব করেছি। আমেরিকা ছোট ও দুর্বল রাষ্ট্রে পরিণত হয়েছে এবং ইসলামী বিপ্লবের প্রভাবের কারণে ধীরে ধীরে তার শক্তি হারিয়েছে। জেনারেল সালামি তার বক্তৃতায় বলেন, শত্রুরা ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করে ইরানকে বিশ্ব অঙ্গন থেকে বিচ্ছিন্ন করতে ব্যর্থ হয়েছে। শুধু তাই নয়, ইরানে যখন তেল চুরি করতে গেছে আমেরিকা তখন ঠিকই তেহরানের প্রতিশোধমূলক পাল্টা হামলার ব্যবস্থা নিয়েছে। জেনারেল সালামি আরও বলেন, জিব্রাল্টার প্রণালীতে তারা আমাদের জাহাজ আটক করেছে, আমরা এখানে তাদের জাহাজ জব্দ করেছি। এর মধ্য দিয়ে তারা যা করেছে সেজন্য তাদেরকে অনুতপ্ত হতে বাধ্য করেছি। এদিকে ইউক্রেনই তাদের নিজেদের সবচেয়ে বড় শিশু হাসপাতালে হামলা করল। ইউক্রেনের রাজধানী কিয়েভ ও বিভিন্ন শহরে 40টিরও বেশি রাশিয়ার ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে বলে জানিয়েছে ইউক্রেনীয় কর্মকর্তারা। সোমবার পরিচালিত এই হামলায় অন্তত 30 জনের বেশি নিহত হয়েছেন। এদিন দেশটির সবচেয়ে বড় শিশু হাসপাতালেও হামলা হয়েছে। মুহূর্তের মধ্যে ধ্বংসস্তূপে পরিণত হয় ব্যস্ত হাসপাতালটি। রাশিয়া হাসপাতালটি ইচ্ছাকৃতভাবে ক্ষেপণাস্ত্র হামলা করেছে বলে দাবি করে পশ্চিমা বিশ্ব বিক্ষুব্ধ মনোভাব প্রকাশ করেছেন। তেমনি বিশ্বব্যাপী নিন্দার ঝড় বইছে। এমন সময় নতুন এই দাবি সামনে উঠে এসেছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, রাশিয়ার হামলার দায় অস্বীকার করেছে। তারা বলেছে, রাশিয়া কখনো সাধারণ নাগরিকদের লক্ষ্যবস্তুতে পরিণত করে না।
হাসপাতালটিতে ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মিসাইল আঘাত হেনেছে। এক বিবৃতিতে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, বেসামরিক স্থাপনায় রাশিয়া ইচ্ছাকৃতভাবে ক্ষেপণাস্ত্র হামলার বিষয়ে কিয়েভ সরকারের বিবৃতি একেবারেই অবাস্তব। কিয়েভের একাধিক ছবি ও ভিডিও ফুটেজ নিঃসন্দেহে সত্যতা নিশ্চিত করেছে যে ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র পতনের কারণে এই ধ্বংস হয়েছে। শহরের সীমানার মধ্যে মিসাইল উৎক্ষেপণ করায় এই ভুল হয়েছে বলে দাবি রাশিয়ার। তবে সামরিক বিশ্লেষকরা বলেছেন, কিয়েভের এই হাসপাতালে হামলাটি ছিল ইচ্ছাকৃত। ইউক্রেনের সশস্ত্র জেনারেল বাহিনীর স্টাফের সাবেক deputy head lieutenant general Ihor Romanenko বলেন, তারা ইরানের তৈরি শহীদ ড্রোন ব্যবহার করে ক্ষেপণাস্ত্রটি পুরোপুরি ব্যবহার করেছিল। নৈতিক ও মানসিক চাপ প্রয়োগের জন্যই দিনের বেলায় হামলা করা হয়। হাসপাতালটি অনেকটা কিয়েভের স্নায়ুর মতো কাজ করে, তাই এখানে আঘাত করে ইউক্রেনীয় আবেগপ্রবণ করে তোলার চেষ্টা করা হচ্ছে। এতে করে যুদ্ধবন্ধে জেলেনস্কি সহ দেশের নেতাদের ও জনগণের চাপ দেবে। ফলে ক্রেমলিনের প্রস্তাবিত যুদ্ধবিরতি চুক্তির সঙ্গে একমত হওয়ার সম্ভাবনা বাড়বে। যদি তা হয়, তবে ঘরে বাইরে চাপ ইউক্রেনের মস্কো অধিকৃত অঞ্চল এবং ক্রিমিয়াকে রাশিয়ার অংশ হিসেবে স্বীকৃতি দিতে বাধ্য হবে। উল্লেখ্য, হাসপাতালে হামলার অনেক ছবি ও ভিডিও ছড়িয়ে পড়েছে। সেখানে একটি মিসাইল দৃশ্যত বস্তু হাসপাতালে আঘাত হানতে দেখা যায়। মুহূর্তে কেঁপে ওঠে আশপাশ। প্রত্যক্ষদর্শীরা হামলার ভয়াবহতার চিৎকার করে ওঠেন। কালো ধোঁয়ায় ছেয়ে যায় পুরো আকাশ। পরে কিয়েভের হাসপাতালে কর্মকর্তাদের পাঠানো ছবিগুলো দেখা যায়। সেনা কর্মকর্তারা সেখানে ধ্বংসস্তূপ পরিষ্কার করছেন মানুষ। তারা হাতে হাতে কংক্রিটের ভারী টুকরো সরিয়ে আটকে পড়াদের উদ্ধারে আপ্রাণ চেষ্টা অব্যাহত রেখেছেন। হামলার পর ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, রুশ সন্ত্রাসীরা আবারও বিভিন্ন শহর কিয়েভ, দিনিপ্রো, ক্রিভি রিগ এবং স্লোভিয়ানস্কো, ক্রামাতোর্স্কে ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেনে ব্যাপক আক্রমণ করেছে। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, বিভিন্ন ধরনের 40টিরও বেশি ক্ষেপণাস্ত্র আঘাত আবাসিক ভবন, অবকাঠামো এবং একটি শিশু হাসপাতাল ক্ষতিগ্রস্ত হয়েছে। এই হাসপাতালের ধ্বংসস্তূপের নিচে অজানা সংখ্যক লোক আটকে পড়েছেন। সবাইকে উদ্ধার করা সম্ভব হবে কিনা তা স্পষ্ট নয়। ফলে নিহতের সংখ্যা আরও বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে ফিলিস্তিনের সঙ্গে মুক্ত বাণিজ্য শুরুর ঘোষণা দিল ব্রাজিল। ফিলিস্তিনের সঙ্গে মুক্ত বাণিজ্যের ঘোষণা দিয়েছে দক্ষিণ আমেরিকার দেশ ব্রাজিল। ইতিমধ্যে ফিলিস্তিনের পশ্চিম তীরে ক্ষমতাসীন সরকার বা ফিলিস্তিনি কর্তৃপক্ষের পি এর সঙ্গে এ সংক্রান্ত একটি চুক্তি হয়েছে বলে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এক বিবৃতিতে বলা হয়েছে। দক্ষিণ আমেরিকাভুক্ত দেশগুলো নিজেদের আঞ্চলিক অর্থনৈতিক ফোরামে মার্কোসুর ট্রেড ব্লকের সম্মেলন শুরু হয়েছে সোমবার। ব্রাজিলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা রয়টার্সকে জানিয়েছেন, প্যারাগুয়ের আসনিয়ান শহরে চলমান এই সম্মেলনে উপস্থিত আছেন ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রতিনিধি ইব্রাহিম আল জেবেন।
গতকাল সম্মেলনে অবসর ইব্রাহিম আল জেবেনের সঙ্গে এই চুক্তি স্বাক্ষর করেন ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, ফিলিস্তিন যারা তাদের প্রতিবেশীদের সঙ্গে শান্তিতে বসবাস করতে চায় তাদের সঙ্গে মুক্ত বাণিজ্য সংক্রান্ত একটি চুক্তি স্বাক্ষর করেছে ব্রাজিলের সরকার। শিগগিরই সেই চুক্তি বাস্তবায়ন করা হবে। ব্রাজিল আশা করছে এই চুক্তি ফিলিস্তিনের রাষ্ট্রের অর্থনীতিকে আরও মজবুত করবে। চুক্তি স্বাক্ষরের পর এক সাক্ষাৎকারে ব্রাজিলের প্রশংসা করে ইব্রাহিম বলেন, বর্তমানে ফিলিস্তিনের সঙ্গে ব্রাজিলের দ্বিপাক্ষিক বাণিজ্যের বাৎসরিক ভলিউম 3 কোটি 20 লাখ ডলার। স্বাক্ষরিত চুক্তি বাস্তবায়ন শুরু হলে এই ভলিউম আরও বাড়বে। ফিলিস্তিনের শান্তি স্থাপনের জন্য এই চুক্তি খুবই কার্যকর হবে বলে আশা করছি। ব্রাজিলের ফিলিস্তিনের রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে 2010 সালে। ফিলিস্তিনের শান্তিপূর্ণ স্বাধীনতা আন্দোলনের প্রতি সবসময় দেশটি সহানুভূতিশীল। ব্রাজিল শুরু থেকে গাজায় ইসরায়েলের নির্বিচার হামলার বিরোধিতা করে আসছে। গাজায় ইসরায়েলের সামরিক অভিযানের বিরুদ্ধে ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা বরাবরই উচ্চকণ্ঠ। গাজা ইস্যুতে ব্রাজিলের অবস্থানের প্রশংসাও করেছেন তুর্কির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। গাজার কোথাও নিরাপদ স্থান নেই বলছে বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান। ইসরায়েলের বিমান হামলার মুখে ফিলিস্তিনের গাজা উপত্যকার কোথাও আর নিরাপদ নয় বলে জানিয়েছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান টেড্রোস আদনম ঘেব্রেইসাস। তিনি বলেছেন, এমনকি তাদের আশ্রয়কেন্দ্র ও হাসপাতালগুলোতে নিরাপত্তা ঝুঁকিতে রয়েছে। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের একটি পোস্টে তিনি এসব কথা জানিয়েছেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান বলেন, ইসরায়েলের অবরোধের কারণে উপত্যকাটিতে খাওয়ার পানি, জ্বালানি ও চিকিৎসা সরঞ্জামের তীব্র সংকট দেখা দিয়েছে। তিনি বলেন, গাজার আল আহলি আরব হাসপাতাল এবং রোগীর বন্ধু নামে পরিচিত সোসাইটি হাসপাতালেও ইসরায়েলের বাধার কারণে রোগীর সেবা দিতে পারছে না। তিনি বলেন, রোগীদের হাসপাতাল থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। বাধ্য হয়েই কামাল আদওয়ান ও ইন্দোনেশিয়ার হাসপাতালে জরুরি রোগীদের রেফার করা হচ্ছে। তিনি বলেন, এলাকার স্বাস্থ্যসেবা কার্যকারী থাকলেও গাজাবাসীকে ইসরায়েলি বাহিনী অসুস্থ রোগীদের হাসপাতালে সেবা নিতে বাধা দিচ্ছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, 7ই অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামাসের হামলার প্রতিক্রিয়ায় শুরু করা পাল্টা হামলায় এখন পর্যন্ত 38,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়াও আহত হয়েছেন আরও 87,000-এরও বেশি মানুষ। হতাহতদের মধ্যে অধিকাংশই নারী ও শিশু রয়েছেন। ইসরায়েলি কর্তৃপক্ষের মতে, হামাস ওই দিনের হামলায় 1200 ফিলিস্তিনি নিহত হয়। এই সময় আরও প্রায় 250 জনকে জিম্মি করে গাজায় নিয়ে যায় সশস্ত্র যোদ্ধারা।